স্কুল চলাকালীন অচৈতন্য এক পড়ুয়া, তাকে তৎক্ষণাৎ চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় হাসপাতালে। অসুস্থ হয়ে পড়া ওই পড়ুয়ার নাম শিবনাথ ঘোষ। বয়স আনুমানিক বারো। বাড়ি নতুন আনন্দবাস গ্রামে। সে নবদ্বীপ হিন্দু স্কুলের ষষ্ঠ শ্রেণীর পড়ুয়া। স্কুল সূত্রে জানা যায়, অন্যান্য দিনের মতো বুধবার সকালে প্রায় পৌনে এগারোটা নাগাদ পঠন পাঠন শুরুর আগে স্কুলে শুরু হয় প্রার্থনা। এদিকে প্রার্থনা শেষ হতেই অচৈতন্য হয়ে মাটিতে লুটিয়ে পড়ে ষষ্ঠ শ্রেণীর এক পড়ুয়া। বিষয়টি নজরে আসতেই তৎক্ষণাৎ স্কুল কর্তৃপক্ষ অচৈতন্য ওই ছাত্রকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যান নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে। সেখানেই এমার্জেন্সিতে শুরু হয় চিকিৎসা। চিকিৎসার পর কিছুটা সুস্থতা বোধ করলে পড়ুয়াকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। জানা যায়, চিকিৎসার পর কিছুটা সুস্থতা বোধ করলে পড়ুয়াকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়।
ক্লাসে পড়িস?
আমি সিক্সে।
সিক্সে পড়িস। কোন স্কুল?
হিন্দু স্কুল।
Hindu school. স্কুলে মাথা ঘুরে গেছিল, পড়ে গেছিলিস? তোর বাড়ি কোথায়?
বাড়ি নতুন আনন্দবাস।
নতুন আনন্দবাস। আচ্ছা আচ্ছা, মাঝদিয়া পানশিলা পঞ্চায়েত ওটা, তাই তো? তোর নাম কি?
শিবনাথ ঘোষ।
শিবনাথ ঘোষ।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।